তো আজকে একটা খুব সুন্দর আমাদের জাতিকে নিয়ে ঝুমুর গান। তো আমরা এসটি ছিলি আগে, এখন কেন আমরা হব নাই, ওই জন্যে 6 সেপ্টেম্বর সবাইকে ডাকেছে ঝাড়গাঁকে। তো ওইটার নিয়ে একটা খুব সুন্দর ঝুমুর গান সেই Jayanta মাহাতোর কলমে। ঝাড়গাঁয়ে চলো সবাই, 6 তারিখ চলো, 6 তারিখ চলো সবাই ঝাড়গাঁয়ে চলো। কালো দিনে করব লড়াই, আমরা কালো দিনে করব লড়াই, জয় গরাম বলো। ঝাড়গাঁয়ে চলো সবাই, 6 তারিখ চলো, 6 তারিখ চলো সবাই ঝাড়গাঁয়ে চলো। হক অধিকার ছাড়াই লিব, নাই তো জীবন দিব, ফাঁসি হলে ফাঁসি লিব, ঘুরে এসটি হব গো, ঘুরে এসটি হব। আমরা হক অধিকার ছাড়াই লিব, নাই তো জীবন দিব, ফাঁসি হলে ফাঁসি লিব, ঘুরে এসটি হব গো, ঘুরে এসটি হব। কুড়মি সেনা করব লড়াই, যত কুড়মি সেনা করব লড়াই, জয় গরাম বল। 6 তারিখ চলো সবাই ঝাড়গাঁয়ে চলো, 6 তারিখ চলো সবাই ঝাড়গাঁয়ে চলো, 6 তারিখ চলো সবাই ঝাড়গাঁয়ে চলো, 6 তারিখ চলো সবাই ঝাড়গাঁয়ে চলো।